Hello viewers, welcome back to my channel Astha tutorial home. তোমাদের আমি আগের ক্লাসে মানে গতদিন যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে তোমাদের জন্য আমি বলে দিয়েছিলাম যে তোমাদের ক্লাস 10-এর ray_&_martin prashna_bichitra volume 1 মানে 1st_summative 2nd_summative-এর একসঙ্গে প্রশ্ন বিচিত্রা বেরিয়ে গেছে, তোমরা হয়তো অনেকেই কিনে ফেলেছো। তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আজকে আমার একটা নতুন ক্লাস। আগের ক্লাসে আমি তোমাদের জন্য এখানে প্রশ্নগুলো 1 2 3 4 4টি স্কুলের সমস্ত ভিএসএকিউর উত্তরগুলো করে দিয়েছিলাম, কেননা এমসিকিউর উত্তরগুলো তোমাদের দেওয়া আছে আর তোমরা তো জানো আমরা সর্বপ্রথম এমসিকিউ দিয়ে শুরু করি, সেই হিসাবে শর্ট কোশ্চেনগুলো 1 2 3 4 স্কুলে করে দিয়েছিলাম। আজকে আমার ক্লাসে করে দিতে চলেছি 5 6 7 এই তিনটি স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনের উত্তরগুলো মানে ভিএসএকিউ। কেননা তোমাদের এই এমসিকিউর উত্তরগুলো তোমাদের বইয়ের শেষে উত্তর মানে উত্তরে যে দেওয়া আছে সেখানে দেওয়া আছে, এই একে দেখে 7টা প্রশ্ন উত্তর সেখানে দেওয়া আছে। এখন আমার ক্লাসে করে দেওয়া হচ্ছে 5 6 7, তার মধ্যে 5 হচ্ছে হিন্দু স্কুল। তাহলে চলো এই হিন্দু স্কুলের সমস্ত প্রশ্ন উত্তরগুলোকে সলভ করা যাক। তবে ক্লাসটি শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা এখানে সমস্তভাবে ভৌত বিজ্ঞানের সাথে সাথে জীবন বিজ্ঞান এবং ভূগোল ইতিহাস খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি, সেগুলো সলিউশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলো বেশি না কথা বলে ক্লাসটি শুরু করা যাক, কারণ ক্লাসটা বড় হতে চলেছে। গ্রুপ বি দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান কি? দেখো এই প্রশ্নের উত্তরটা আমি এইখানে লিখে দিচ্ছি 2.1। বায়োগ্যাসের মূল উপাদান হলো মিথেন, মানে যাকে বলে CH4। আমি এখনও পর্যন্ত দেখেছি টোটাল 5টা স্কুলে কোনো না কোনো একটা জায়গায় মোট মিথেন কথাটা এসেছে। এর অথবা থেকে প্রশ্ন, ভূতাপীয় শক্তির প্রধান উৎস কী? এটা হবে ভূতাপীয় শক্তির প্রধান উৎস হলো অভ্যন্তরীণ শক্তি। অভ্যন্তরীণ শক্তি হলো। এরপর হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের উদাহরণ দাও। এটা হবে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড কিন্তু ভূপৃষ্ঠে উষ্ণতা বৃদ্ধি করে। 2.3, 30 ডিগ্রি সেন্টিগ্রেড ও 300 কেলভিনের মধ্যে কোনটির তাপমাত্রা বেশি? তোমার হয়তো দেখে মনে হচ্ছে 300 কেলভিনের উষ্ণতা সবচেয়ে বেশি, কিন্তু কথাটা ভুল, এটা হবে 30 ডিগ্রি সেন্টিগ্রেড, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা সেন্টিগ্রেড দেওয়া আছে এবং এটা কেলভিনে দেওয়া আছে। তাহলে অবশ্যই আমাদের কেলভিন থেকে সেন্টিগ্রেড কিংবা সেন্টিগ্রেড থেকে কেলভিনে যেতে হবে। আমরা যদি সেন্টিগ্রেড থেকে কেলভিনে যাই তাহলে কি আমাদের 273 যোগ করতে হবে। তোমরা এই 30-এর সঙ্গে 273 যোগ করলে কত পাবে? 373, 303 কেলভিন। এবার তোমরাই বলো কোনটা বড়? অবশ্যই 303 কেলভিন বড়, তাহলে উত্তরটা হবে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। এরপর অথবা দিকে প্রশ্ন, আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বলের মান কত? উত্তরটা হবে 0। এই প্রশ্ন উত্তরটা কী হলো? 0। এরপরে 2.4, পি বনাম টি লেখচিত্র অঙ্কন করো। দেখো পি বনাম টি লেখচিত্রটা মূল বিন্দুগামী। পি বনাম টি লেখচিত্রটা কি মূল বিন্দুগামী হবে, যেখানে এখানে ওয়াই অক্ষ বরাবর পি এবং এক্স অক্ষ বরাবর টি, এটা হচ্ছে মূল বিন্দুগামী। 2.5, অবতল লেন্স সর্বদা কী ধরনের প্রতিবিম্ব গঠন করে? এই প্রশ্ন উত্তরটা হবে অসৎ ও সমশীর্ষ। উত্তরটা কী হবে? অসৎ ও সমশীর্ষ।
অসৎ ও সমশীর্ষ। এরপরে দেখে চলুন, দেখো এরপরে প্রশ্ন, ষষ্ঠ প্রশ্ন, চশমার ক্ষমতা কোন এককের সাহায্যে মাপা হয়? এই প্রশ্ন উত্তরটা হবে বক্রদর্পণ। এই প্রশ্ন উত্তরটা কী হবে? বক্রদর্পণ বা ড্রপটার, বক্রদর্পণ বা ড্রপটার। এরপরে অথবা দেখে ন্যূনতম চ্যুতির অবস্থানে প্রিজমের মধ্য দিয়ে আলো কিভাবে যায়? এই প্রশ্নের উত্তরটি এখনও পর্যন্ত আমি জানতে পারিনি। যদি জানতে পারি আমি তোমার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবো। তাছাড়া এটা ছিল এর অথবা, আমি এর আগে প্রশ্ন উত্তরটা এমনিতেও করে দিয়েছি। এরপর 2.7, জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ অভিসারী না অপসারী লেন্স? উত্তরটা হবে অভিসারী লেন্স। 2.8, হ্যালোজেন মৌলগুলির মধ্যে কার বিজারণ ধর্ম সবথেকে বেশি? হ্যালোজেন মৌলগুলোর মধ্যে যার জারণ ধর্ম সবথেকে বেশি তার বিজারণ ধর্ম সবথেকে কম। আমরা জানি ফ্লোরিনের জারণ ধর্ম সবথেকে বেশি, তাহলে তার বিজারণ ধর্ম সবথেকে কম। আর যার জারণ ধর্ম সবথেকে কম তার বিজারণ ধর্ম বেশি। সেদিক থেকে গেলে আয়োডিনের জারণ ক্ষমতা সবথেকে কম, তার মানে কি বিজারণ ক্ষমতা সবথেকে বেশি, তার উত্তরটা হবে কি আয়োডিন। এখানে সাইডে লিখে দিচ্ছি আমি আয়োডিন, I মানে হচ্ছে এটা আয়োডিন। তাহলে হ্যালোজেন মৌলগুলোর মধ্যে কার বিজারণ ধর্ম বেশি, এটা হবে উত্তর হবে আয়োডিন। 2.9, সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি যৌগিক অণুর নাম লেখো। উত্তর হবে C2H2, মানে হচ্ছে অ্যাসিটিলিন। কী হবে উত্তরটা? হবে অ্যাসিটিলিন। এই গেল তোমাদের জন্য এখানে পঞ্চম নম্বর স্কুলের হিন্দু স্কুলের সমস্ত VSQগুলো। এরপর চলে এসেছে এর পরের স্কুলে। এরপরের স্কুলটা দেখো, স্কুল নম্বর 6, তার মানে হচ্ছে Jalpaiguri_Zilla_School. এখানে তোমাদের জন্য আমি গ্রুপের উত্তরগুলো করে দিচ্ছি, এগুলো উত্তর তোমাদের বই শেষে দেওয়া ছিল। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.1 শূন্যস্থান পূরণ করো। প্রপেলারযুক্ত বিমান ড্যাশ স্তর দিয়ে চলাচল করে। এখানে যে যুক্তই বিমান হোক না কেন সমস্ত বিমান স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে চলাচল করে। অতএব এটা তোমাদের ভুল দেখানোর জন্য দেওয়া ছিল, স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে চলাচল করে, লিখে দাও স্ট্র্যাটোস্ফিয়ার হলো। 2.2 শূন্যস্থান পূরণ করো। ড্যাশ গ্যাসকে সুইট গ্যাস বলা হয়। এটা হচ্ছে CH4 বা মিথেন গ্যাসকে সুইট গ্যাস বলা হয়। মোট সমস্ত একটা না একটা প্রশ্ন উত্তর মিথেন আসবেই। সৌরকোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত? এখানে লিখে দাও সৌরশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। সৌরশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয় হলো। এরপর 2.3 বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। পাস্কাল বলের একক, কথাটা মিথ্যা। পাস্কাল কিসের একক? আমি এখানে সাইডে লিখে দিচ্ছি, পাস্কাল চাপের একক, পাস্কাল চাপের একক। 2.4 বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বাস্তব গ্যাসগুলি বিন্দুভর, কথাটি কিন্তু মিথ্যা। এই প্রশ্ন উত্তরটিও কী হবে? মিথ্যা। এরপর দেখো 2.5 আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করে তার চিত্র অঙ্কন করো। দেখো এখানে চিত্রটা কিন্তু তোমাদের সমস্ত বইতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখানো, এখানে চিত্রটা অঙ্কন করে দেওয়া সম্ভব হবে না। এরপর 2.5-এর অথবা কুয়াশার মধ্যে গাড়ি চালানোর সময় কোন বর্ণের আলো ব্যবহার করা হয়? এটা খুব একটা ইন্টারেস্টিং কোশ্চেন। এই প্রশ্ন উত্তরটা হবে হলুদ, হলুদ বর্ণের আলো ব্যবহার করা হয়।
হলুদ বর্ণের আলো, কেননা হলুদ বর্ণের আলোটা ব্যবহার করার কারণ হচ্ছে কুয়াশার মধ্যে এটা স্পষ্ট দেখা যায়। এরপরে দেখো 2.6 বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। স্ট্রিট ল্যাম্পে অবতল দর্পণ ব্যবহার করা সুবিধাজনক। এই প্রশ্নের উত্তরটি সত্য না মিথ্যা আমাদের লিখতে বলেছিলাম। দেখো এই প্রশ্নের উত্তরটা হবে মিথ্যা। 2.6 প্রশ্ন উত্তর হবে মিথ্যা। এখানে অবতল দর্পণ নয়, এটা কী হবে? উত্তল দর্পণ, উত্তল দর্পণ হলো। এরপর 2.7 শূন্যস্থান পূরণ করো। আলোক তরঙ্গের ক্ষেত্রে কম্পাঙ্ক বৃদ্ধিতে তরঙ্গের শক্তি ড্যাশ পায়। এটা আমার একটু সন্দেহ আছে, তবুও মনে হচ্ছে বৃদ্ধি পায়। এই প্রশ্ন উত্তরটা 50-50। এই প্রশ্ন উত্তরটা মনে হচ্ছে বৃদ্ধি পাবে, তবুও একটু সন্দেহ আছে। 2.8 বিরল মৃত্তিকা মৌলগুলি কোন পর্যায়ে অবস্থিত? উত্তরটা হবে 6 নম্বর পর্যায়ে অবস্থিত। আর হ্যাঁ, এরপরে তোমাদেরকে একটা কথা বলে দিই, যে সমস্ত প্রশ্ন ছাড়া আছে সেগুলো আমি যদি পরে পেয়ে থাকি তাহলে তোমাদের আমি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখার পর অবশ্যই কমেন্ট বক্সটা চেকিং হয়ে যাবে। 2.9 অক্সিজেনে উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা হলো ড্যাশ। উত্তর হবে দুটি। উত্তর হবে কত? দুটি। এরপরে 2.9 অথবা প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। ন্যাপথলিন জলে দ্রাব্য, কথাটা মিথ্যা, ন্যাপথলিন জলে অদ্রাব্য। এরপরে দেখো আমাদের 7 নম্বর স্কুল কৃষ্ণনগর কলেজের স্কুল, এটা হচ্ছে আমাদের 7 নম্বর স্কুল। 1 মার্কের উত্তরগুলো তোমাদের এখানে মানে এমসিকিউর উত্তরগুলো তোমাদের বই শেষে দেওয়া আছে। আমি চলে যাচ্ছি একদম গ্রুপ বি, মানে হচ্ছে VSAQ বা very short type question answer. দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.1 শূন্যস্থান পূরণ করো। এসআই পদ্ধতিতে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান, উত্তরটা লিখে রাখো, যেখানে নিউটন পার মিটার, নিউটন একক লিখতে যেতে বলেছিল 1013 into 10 to the power 5 newton per metre square, 1013 into 10 to the power 5 newton per metre square. এরপর অথবা শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাস অণুগুলির গড় গতিশক্তি শূন্য হয়। উত্তরটা লিখে দাও -273 ডিগ্রি সেন্টিগ্রেড। 2.2 বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কয়লা তাপন মূল্য কেরোসিনের থেকে বেশি, এ কথাটি কিন্তু মিথ্যা, কেননা কেরোসিনের তাপন মূল্য বেশি কয়লার থেকে। তাহলে এখানে কী বলছিল? কয়লা তাপন মূল্য কেরোসিনের থেকে বেশি, অবশ্যই কথাটা মিথ্যা। 2.2 অথবা প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। যানবাহনের জন্য জ্বালানি হিসাবে ইথানল ব্যবহার করা হয়, এ কথাটিও মিথ্যা। এরপর 2.3 বায়ুমণ্ডলের কোন স্তরের উষ্ণতা সবচেয়ে কম? উত্তরটা হবে থার্মোস্ফিয়ার। উত্তরটা কী হবে? থার্মোস্ফিয়ার, যার উষ্ণতা -92 ডিগ্রি সেন্টিগ্রেড, -92 ডিগ্রি সেন্টিগ্রেড। 2.8 কেলভিন স্কেলে চার্লসের সূত্রটি বিবৃত করো। আমরা এখানে এই প্রশ্ন উত্তরটিকে দেখে নিই।
দেখো এইটা হচ্ছে চার্লসের সূত্র, কিন্তু এখানেও ঠিক একইভাবে সেন্টিগ্রেডে দেওয়া ছিল, এটাকে আমাদের কেলভিনে নিয়ে যেতে হবে। তো দেখো স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি, এখানে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিটা আমাদের কী লিখতে হবে, এর বদলে লিখতে হবে 273 কেলভিন। আমাদের 1 ডিগ্রি সেন্টিগ্রেড বদলে কী লিখতে হবে 273 কেলভিন। 273 কেলভিন উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য এখানে আবার 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বদলে কি লিখতে হবে 273 কেলভিন ওই গ্যাসের আয়তনে 1-এর 273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এটাই হলো তোমাদের আমাদের লিখতে হবে। এখানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড বদলে 273 ডিগ্রি সেন্টিগ্রেড, এখানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড বদলে 273 ডিগ্রি সেন্টিগ্রেড লিখতে হবে, আর সব কিছু ঠিকঠাক। আর এই অংশটা মনে রাখবে 1/273, এটা হচ্ছে ভগ্নাংশের আয়তন প্রসারণ গুণাঙ্ক। এটা চার্লসের সূত্রের ক্ষেত্রে 1/273 হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক নামে পরিচিত। এরপর হচ্ছে এই প্রশ্নের অথবাটা কি বলছিল, পিভি সমান W by M into R T, এখানে এম এর একক কী? এই প্রশ্ন উত্তরটি হবে এখানে এমটা হচ্ছে গ্রাম পার মোল, এর এককটা হচ্ছে কি গ্রাম পার মোল। 2.5 কোন অবস্থায় প্রিজমের মধ্য দিয়ে আলোক রশ্মির গতিপথ প্রতিসম হয়? এই প্রশ্নের উত্তরটি এখনও পর্যন্ত আমি জানতে পারিনি, যদি জানতে পারি তোমার জন্য আমি অবশ্যই কমেন্ট করে জানাবো। এরপরে 2.6 এখানে বলেছিল কোন অবস্থায় কোনো স্বচ্ছ তরলে বস্তুটিকে ডোবালে বস্তুটি অদৃশ্য হয়ে যাবে। অদৃশ্য জন্য একেবারে অদৃশ্য হবে না, কিছুটা দেখা যাবে না, এটা হবে আংশিক নিমজ্জিত করলে। উত্তরটা কী হবে? আংশিক ডোবালে বা আংশিক নিমজ্জিত করলে হলো। এরপর 2.7 শূন্য মাধ্যমে লাল ও নীল বর্ণের মধ্যে কার গতিবেগ সবথেকে বেশি? উত্তরটা লিখে নাও, উত্তরটা হবে লাল বর্ণের গতিবেগ সবথেকে বেশি। 2.8 তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের নাম লেখো। হ্যালোজেন মৌলগুলোর মধ্যে সবথেকে তেজস্ক্রিয় হচ্ছে অ্যাস্টাটিন। এর উত্তরটা কী হবে? অ্যাস্টাটিন। এটা হয়ে গেল আমাদের এই প্রশ্নটা। এরপর কী দেওয়া ছিল 2.9 CaH2 যৌগটি সমযোজী না তড়িৎযোজী? CaH2 মানে কি ক্যালসিয়াম হাইড্রাইড, এই যৌগটি সমযোজী না তড়িৎযোজী? যেহেতু ক্যালসিয়াম লাস্টে আম দেওয়া আছে তাই উত্তরটা কী হবে? তড়িৎযোজী। হয়ে গেল আমাদের 7 নম্বর স্কুলেরও সমস্ত প্রশ্ন উত্তরগুলোর সলিউশন। দেখো আমি তোমাদের বলেছিলাম যে তিনটে করে স্কুল করে দেবো, কিন্তু দেখলাম তোমাদের জন্য চতুর্থ স্কুলটা খুব সহজে করে দেওয়া হচ্ছে এবং এগুলো তোমার জন্য দিয়ে দিলে খুবই ভালো হবে। তাহলে আমাদের সে আগের নিয়ম অনুযায়ী চারটে চারটে করে ক্লাস হচ্ছে, তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এরপরে 8 নম্বর school Raghunathganj_High School. দেখো এখানে এমসিকিউ উত্তরগুলো তোমাদের বই শেষে দেওয়া আছে, সেগুলো করে দেওয়ার কোনো দরকার নেই। এরপর চলে আসো গ্রুপ বিতে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.1 পুনর্বীকরণযোগ্য দুটি শক্তির উৎসের নাম লেখো। উত্তরটা হবে প্রথম শক্তিটা হচ্ছে সৌরশক্তি, লিখে দাও প্রথম শক্তিটা হচ্ছে সৌরশক্তি আর দ্বিতীয় শক্তিটা হবে বায়ু শক্তি। সৌরশক্তি এবং বায়ু শক্তি। এরপরের প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, কার্বনবিহীন দুটি জ্বালানির উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তরটিকে আমি এই সাইডে লিখে লিখে যাচ্ছি। দেখো কার্বন, আমি এখানে শুধু সংক্ষেপে লিখে দিচ্ছি, একটা হবে হাইড্রোজেন আর একটা হবে NH3 বা অ্যামোনিয়া। অ্যামোনিয়াকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি, আর তরল হাইড্রোজেনকেও তো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি, সেটা হচ্ছে রকেটের ক্ষেত্রে। তাহলে দুটোই কিন্তু কার্বনবিহীন, তাই এই দুটো হবে না, একটা হবে হাইড্রোজেন, একটা হবে অ্যামোনিয়া। সৌরকোষের শক্তি রূপান্তর কি, এইটা আছে আজকে আমাদের স্কুলে ছিল, আমি এটাকে এখানে লিখে দিচ্ছি। দেখো তোমাদের সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়, এটা আমাদের আজকের ক্লাসেই ছিল। সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তি হলো। এরপরে 2.3 শূন্য মাধ্যমে প্রতিসরাঙ্ক কত? উত্তরটা লিখে দাও 1। কেননা দেখো শূন্য মাধ্যমে আলোর বেগ কত? 3 × 10⁸ metre per second, এবং ওই মাধ্যমে আলোর বেগ মানে সেই শূন্য মাধ্যম 3 × 10⁸ metre per second, তাহলে দুটো কাটাকাটি করলে কী পাবো? 1, মানে শূন্য মাধ্যমে প্রতিসরাঙ্ক কত হবে? 1। এরপর অথবা দেখে প্রশ্ন, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 30 সেমি, তাহলে ফোকাস দৈর্ঘ্য কত হবে? এখানে আমরা একটা সূত্র জানি কি, এফ সমান R/2, জানি তো নাকি? এফ মানে কি ফোকাস দৈর্ঘ্য, আর মানে কি ব্যাসার্ধ। তাহলে আমাদের এখানে এফ এর মানটা নির্ণয় করতে বলেছিল, তাহলে এফ সমান কী পাবো? 30/2, মানে কত হবে? 15 সেমি। ফোকাস দৈর্ঘ্য কত পেলাম আমরা? 15 সেমি। এরপর 2.4 রৈখিক বিবর্ধন একক কি? উত্তরটা লিখে দাও একক নেই। দেখছো কত সহজ সহজ প্রশ্ন, খুব ছোট ছোট প্রশ্ন। 2.5 বায়ুমণ্ডল না থাকলে দিনের বেলায় মেঘমুক্ত আকাশকে দেখা কেমন দেখাতো? উত্তরটা হবে লিখে দাও, আমি উপরে লিখে দিচ্ছি কালো, যাতে মিশে যায় আমি থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখে দিচ্ছি। উত্তরটা কী হবে? কালো। এরপরে অথবা দেখে প্রশ্ন, কোন ধরনের লেন্সের সাহায্যে দীর্ঘ দৃষ্টি প্রতিকার করা যায়? এই প্রশ্ন উত্তরটা হবে উত্তল লেন্সের মাধ্যমে। উত্তল লেন্সের মাধ্যমে দীর্ঘ দৃষ্টি এবং অবতল লেন্সের মাধ্যমে হ্রস্ব দৃষ্টি প্রতিকার করা যায় হলো। এরপরে 2.6 1 গ্রাম অণু পরিমাণ কোনো আদর্শ গ্যাসে PV/n এর এসআই এককটি লেখো। দেখো আমরা জানি আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি সমান nRT, তাহলে এখানে আর এবং টি দুটোরই এসআই একক লিখতে হবে। এখানে সেই প্রশ্নের উত্তরটা একটু সন্দেহ আছে, তাই তোমাদের জন্য আমি এই প্রশ্নের উত্তরটা এখন পর্যন্ত দিতে পারছি না, পারলে তোমাদের আমি অবশ্যই কমেন্ট করে জানাবো। 2.7 বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। গ্যাসের অণুগুলির বেগ চাপের বৃদ্ধিতে বৃদ্ধি পায়, কথাটি কিন্তু সত্য। যত গ্যাসের অণুর বেগ বৃদ্ধি পাবে তত একক ক্ষেত্রফল জায়গার উপর বল প্রয়োগ বেশি করবে, এই জন্য চাপের পরিমাণও বৃদ্ধি পাবে, তাই কথা হবে সত্য। 2.8 দুটি পরমাণু সর্বাধিক কতগুলো সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হতে পারে? উত্তরটা হবে একটি, কারণ দুটি পরমাণু একটি সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হতে পারে। 2.9 একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতু নাম লেখো। উত্তরটা হবে পটাশিয়াম। উত্তরটা কী হবে? এটা ক্ষার ধাতু একদিকে এবং অপরদিকে তেজস্ক্রিয়। উত্তরটা কী হলো? পটাশিয়াম, ব্যাখ্যাটা লিখে রাখো কে। হয়ে গেল আমার চারটে স্কুলের সমস্ত প্রশ্ন উত্তরগুলো। দেখা হচ্ছে পরে একটা নতুন ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।